গল্প হলো, এক দেশে এক দেশে আছিল এক কুখ্যাত চোর। কি চোর? কুখ্যাত, কুখ্যাত। এর জ্বালায় সরকারের অশান্তি নাই, জনগণের অশান্তি নাই। এমন কৌশলে চুরি করে কেউ ধরতে পারে না। থানায় তার বিরুদ্ধে মামলা আছে শত শত, এই জন্য সবাই তার নাম চিনে, কিন্তু মুখ চিনে না কেউ। মুখ দেখাইয়া চুরি করে নাকি? মুখ চিনে না কেউ। এই চোরের নাম ছিল কালুমিয়া। জ্বালায় তার জ্বালাতনে মানুষে কালুমিয়া বলে না, বলে কাল্লাসুরা। কি কয়? কাল্লাসুরা। বাজারে গিয়া দেখে এক ব্যক্তি সারাদিন বেচা কিনা করে, ক্যাশের টাকা গনে। টাকা দেখলে চোরের লোভ লাগে কিনা? টুকে চোরের লেগে গেল লোভ। কিন্তু ওই লোকের সামান থেকে তো টাকা চুরি করা যায় না। এই জন্য কাল্লাচুরা একটা পলিসি অবলম্বন করলো। বলে, এই মিয়া, বাজারে বসে টাকা গনো, কাল্লাচুরা দেখলে তো নিয়ে যাবে। কে বলে? নিজেই। দোকানদার তো আর কাল্লাচুরার মুখ চিনে না, শুধু নাম চিনে। দোকানদার সরল মনে বলে, কাল্লাচোরা মানুষের টাকা চুরি করে নিয়ে যায়, আমার সামান থেকে কাল্লাচোরা টাকা নিবে কিভাবে? তখন সে বলে, তোমার যদি বুঝে না আসে টাকা নিবে কিভাবে, আমি বুঝাতে পারবো। তখনও দোকানদার সরল মনে বলে, বুঝাও তো। যেই বলেছে বুঝাও তো, তেমনি সাথে সাথে তার কাছে বসে গেছে। বসে গিয়ে বলে, এইভাবে তোমার কাছে বসবে। তারপরে তার সামান থেকে টাকাগুলি নিজের হাতে নেয় আর পকেটে ভরে, এই আর বলে, এইভাবে তোমার টাকা তার পকেটে ভরবে। সবগুলি টাকা এদিক সেদিকের পকেটে ঢুকাইল। ঢুকাইয়া উঠতে দাঁড়াইয়া বলল, এইভাবে তোমার টাকাগুলি তার পকেটে নিয়ে দাঁড়াবে। দাঁড়াবার পরে দিল দৌড় আর বলে গেল, এইভাবে দিবে দৌড়। এখনো কি দোকানদারের খবর হয়নি? হইছে। এখন দোকানদারের চেঁচামেচি শুরু করেছে, কাল্লাচুরা টাকা নিয়ে গেল, কাল্লাচুরা টাকা নিয়ে গেল। দোকানদারের চেঁচামেচিতে বাজারের সমস্ত লোক ভিড় জমালো সেখানে। আর দুর্ভাগ্যবশত কাল্লাচোরা পড়ে গেল ভিড়ের ভিতরে। কোথায়? কায়দায় পড়লো না বেকায়দায়? বেকায়দায় পরে কাল্লাচোরা আরো বড় গলায় চিৎকার দিয়া বলতে লাগলো, কাল্লাচোরা টাকা নিয়ে গেল, কাল্লাচোরা টাকা নিয়ে গেল। গল্প বুঝে থাকলে বলুন, কাল্লাচোরা কেন বলে কাল্লাচোরা টাকা নিয়ে গেল? বাজারের মানুষ যেন বুঝতে না পারে সে নিজেই কাল্লাচোরা। ঠিক ঠিক তেমনি ভাবে বর্তমান বিশ্ব সন্ত্রাসীরা মুসলিম নিধন হামলা চালিয়ে যাচ্ছে সন্ত্রাস দমনের নামে। কেন? বিশ্বের মানুষ সমাজ যেন বুঝতে না পারে এরা নিজেরাই সন্ত্রাসী। সুতরাং বর্তমান বিশ্ব সন্ত্রাসীদের পলিসি আর কাল্লাচুরার পলিসি সেম পলিসি। বর্তমান বিশ্ব সন্ত্রাসীদের পলিসি আর কাল্লাচুরার পলিসি সেম পলিসি।